আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। এখন বর্তমানে দেখতেছি সৌদি আরব বা দুবাই, কাতার ওই দেশের থেকে মানে মালদ্বীপে মানুষ আসতে অনেক ইচ্ছুক।
ও।
এই জিনিসটা কি জন্য? মানে কি সৌদি আরব আর দুবাইয়ের থেকে কি মালদ্বীপে ফ্যাসিলিটিস ভালো পাওয়া যায় নাকি?
ও, আপনি বলতেছেন যে কাতার, দুবাই, সৌদি ইন্না দেশের থেকে বর্তমানে মালদ্বীপ কি জন্য আসতে চায়, সে বিষয়টা আমি কি আকর্ষণ বেশি মালদ্বীপে আসার জন্য।
আসতে ইচ্ছুক আর কি। হ্যাঁ। হুম।
তো এখন দেখেন, কাতার দিয়েই বলি। কাতার মনে করেন যাইতে লাগে দেখা যায় পাঁচ ছয় লাখ। বর্তমানে দুই হাজার ষোলোতে কি আঠারোতে প্রচুর কাজ ছিল কাতারে। তো তখন গেলে অল্প টাকায় এই যে ই দেখা যায় চার লাখ টাকা দিয়ে গেলেও এক হাজার টাকা বেতন থাকলেও তখন ওভারটাইম বেশি হইতো, আর কাজ একটা প্রচুর ছিল। তো তখন মনে করেন বেশি ইনকাম করা গেত। বর্তমানে কাতার ফুটবল খেলার পরে থেকে এখন আর কোনো কাজ নাই, তো সীমিত কাজ। দেখা যায় বেশিরভাগই মানুষ গেলে হারে পয়সা থাকে, আর প্রচুর গরম। তো এই গরমের নিগা অনেকেই কাতার যাইতেছে না। আর দেখা যায় যে মনে করেন পাঁচ লাখ টাকা ভাঙ্গা যায়, যদি মনে করেন পঁচিশ তিরিশ হাজার টাকা বেতন হয়, কেরা যাইতে চায়, সেই জন্য কাতারের আগ্রহ। সৌদি বেশিরভাগ আপনি সৌদির কথা বলতেছেন, সৌদি যায় দেখা যায় একশোর মধ্যে পঁচাত্তর পার্সেন্ট লোকে যা বলে কাজ নাই, সাপ্লাইতে দিছে, বেতন পাই না, পনেরো হাজার বিশ হাজার, আবার গরম বেশি কুলাইতে পারি না। অনেক বাইরে আছে বাংলাদেশে কাজ কাম তেমন একটা করে নাই, সৌদি যাওয়ার পরে মনে করেন দিছে রোদের নামে, কাজের থেকে কষ্ট গরমে, তো সেই জন্যে সৌদিও মনে করেনি। তো দুবাইও এই সেম সেমই, মরুভূমির দেশ, প্রচুর গরম, কি বেতন হালকা, দেখা যায় টাকা যাইতে লাগে মোটামুটি ভালোই চার লাখ পাঁচ লাখ। তো যাওয়ার পরে বেতন ওরকম ইনকাম করা হয় না, যাও ইনকাম করে মনে করেন খানা খাইতে কি পকেট খরচেই বেশিরভাগ চলে যায়। তো ওই দিক দিয়ে মালদ্বীপ ভালো আছে। কি জন্য মালদ্বীপ মনে করেন চার লাখ সাড়ে চার লাখ দিয়েও আসলে দেখা যায় যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে বেশি একটা কষ্ট হয় না। তো সেই দিক দিয়ে মনে করেন মালদ্বীপ আসার জন্য আগ্রহ বেশি। যে কোনো কোম্পানিতে মালদ্বীপ যদি ভালো একটা কোম্পানি ধরে আসে, দেখা যায় যে নর্মালি বেতন আপনার ছয় হাজার রুপিয়া কি পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার রুপিয়া ধরে। সাড়ে পাঁচ হাজার রুপিয়া ধরলে দেখা যায় যে মনে করেন ওভার টাইম টুম দিয়ে সাড়ে আট হাজার নয় হাজার টাকা আসে। নয় হাজার টাকা আসলে কি আট হাজার টাকাও যদি আসে তাও পঞ্চাশ হাজারের থেকে মনে করেন পঞ্চাশ হাজার প্লাস হয়ে যায়। তো সেই দিক দিয়ে মনে করেন মালদ্বীপ বেটার কি পছন্দ করে বেশি এশিয়া মহাদেশের মধ্যে। তো আরো কিছু জানার থাকলে আপনি বলেন, আমি বলি, সমস্যা নাই।
না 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 না, বাস এতটুকুই।
ও,
তো ভাই আপনি তো বললেন যে সৌদি আরব, তারপরে দুবাই, কাতারের থেকে মালদ্বীপ অনেক ভালো। এখন এই জায়গায় আসতে হলে কি কি করা দরকার?
ও এখন আসলে হলে আপনাদের প্রথম আগে মনে করেন ভালো একটা দালাল ধরা লাগবে কি এজেন্ট, তার মাধ্যমে মনে করেন যে বিশটা কি দশটা লোক আনছে তার কাছে মনে করেন পাসপোর্ট দেওয়া লাগবে। পাসপোর্ট দিলে তখন আপনার মনে করেন যদি বলেন যে আমি মালদ্বীপ যাব, ভালো একটা কোম্পানি দেখে আমাকে পাঠান। তো মনে করেন অনেক মানুষই আছে মালদ্বীপ আসার জন্য ওই সৌদি, কাতার কি দুবাইয়ের লোকের কাছে পাসপোর্ট দেয়, যারা অন্য অন্য দেশে নেয় তাদের কাছে পাসপোর্ট দেয়, দিয়ে না আসতে পারে না। আর ভিডিওর মাধ্যমে অনেকজন এই কমেন্ট করে যে ভাই আমি তো যাইতে পারতাইছি না, আমি অনেক দিন ধরে পাসপোর্ট জমা দিছি। তো এটা না করে যারা মালদ্বীপ লোক আনতেছে তাদের কাছে পাসপোর্ট জমা দেওয়া লাগবে, জমা দিলে তে আপনি তাগাদা আসতে পারবেন।
ধন্যবাদ ভাই আমাদের সাথে থাকার জন্য। আর আপনি অনেক ভালো ইনফরমেশন দিয়ে আমাদেরকে উপকার করেছেন, বা যারা যারা নতুন আসতে চায় তাদেরকে উপকার করেছেন। এখন যারা যারা আমার এই পেজ বা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন।
তো ঠিক আছে, আপনিও ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।